ঋতুজার প্ল্যানে এই কম্পাসকে কাছে টেনে নিল বিহান। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। যে পরিস্থিতিতেই কম্পাস আর বিহানের বিয়ে হোক না কেন, প্রথম দেখাতেই কম্পাসকে মেনে নিয়েছিল ঋতুজা, আর তারপরে ঋতু চেষ্টা করেই যাচ্ছে কিভাবে দুজনকে এক করা যায়, কিন্তু বিহান বারবার কম্পাসকে দূরে ঠেলে দেয়। তবে বিহানের মধ্যে যে একটু হলেও কম্পাসের প্রতি টান আছে সেটা ঋতু খুব ভালোভাবেই বুঝতে পারছে, আর এই কারণেই সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছে দুজনের সম্পর্ক কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, দুজনের মাঝে যে ভুল বোঝাবুঝি আছে, যে দূরত্ব আছে সেটা কিভাবে মেটানো যায়। আর এই কারণেই তার বাড়িতে পুজোরও আয়োজন করলো, কিন্তু মুক্তি সেটাতে বাধা দেওয়ার চেষ্টা করে। তবে লাস্ট মুহূর্তে এসে অখিলেশ মুক্তিকেও বারণ করে বাধা না দেওয়ার জন্য, কারণ অখিলেশ যে এখন কম্পাসের কাছ থেকে অনেক বড় কিছু আশা করছে। এদিকে ঋতুজার মন টেনে বলছে যে এই বাড়িতে এবার এই পুজোর পরে দুজনের মনের মিল হবে, দুজন এক হবে। আর এরপরে এই পুজোর আয়োজনও শুরু হয়ে যায়, কিন্তু হঠাৎ করেই ঋতু কল্পনার জগতে চলে যায়। ঋতু দেখে তার চোখের সামনেই তার বিহান কম্পাসকে কাছে টেনে নিয়েছে, কম্পাসকে ভালোবাসার কথা বলে কম্পাসকে বুকে জড়িয়ে নিয়েছে, যেটা দেখে তো ঋতুজার ভীষণ ভালো লাগে। ঋতুজা তারপরেই যখনই আবারও কাল্পনিক জগৎ থেকে বেরিয়ে আসে তখনই বলে, আমি তো এটাই চাই, এই পুজো করার পরেই যেন ঠিক এমনটাই হয়, আমার বিহান যেন কম্পাসকে এভাবেই বুকে টেনে নেয়, তাহলে আমার আর কোনো চাওয়া পাওয়া থাকবে না। আমার জীবনে যে ঝড়টা নেমে এসেছে ওদের জীবনে যেন কখনো এমন ঝড় না আসে, তৃতীয় ব্যক্তি যেন ওদের মাঝে না ঢুকতে পারে, তুমি শুধু এতটুকুই দেখো ঠাকুর। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, ঋতুজার ইচ্ছা পূরণ হয় আর ঋতুজার সামনেই বিহান কম্পাসকে বুকে টেনে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।